বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to channel Nipa'r Rosui. Nipa'r রসুইতে আজ আপনাদের জন্য থাকছে মুরগির চামড়া ভুনা রেসিপি। অনেকেই আছে মুরগির চামড়াটা একদমই পছন্দ করেন না, অনেকেই ফেলে দেন। আপনারা মুরগির চামড়াটা ফেলে না দিয়ে এইভাবে ভুনা করে নিতে পারেন, বাসার ছোটো থেকে বড় সবাই খুব পছন্দ করবে। চলে যাচ্ছে মূল রেসিপিতে। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে 3 টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম মুরগির চামড়া। চামড়াগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়া। সবগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চুলার জালটাকে হাই হিটে রেখে অনবরত নেড়েচেড়ে এই চামড়াটাকে ভেজে নিতে হবে। আর চামড়াটা ভাজার সময় অনেক বেশি তেল দেবেন না, কেননা চামড়ার মধ্যে তেল থাকে, ভাজার সময় এই তেলটা বেরিয়ে আসবে। চামড়াটাকে আমি অনবরত নেড়েচেড়ে 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন চামড়াটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম উঁচু করে নেওয়া 1 কাপ পেঁয়াজ কুচি। চামড়াটা যেহেতু ভুনা করব তাই এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এখন এই পেঁয়াজটাকে নেড়েচেড়ে চামড়ার সাথে মিশিয়ে নিলাম। এখন এখানে অ্যাড করে নিচ্ছি কিছু গরম মশলা। দিয়ে দিলাম 3 টুকরো দারুচিনি, 8টা সাদা এলাচ, হাফ চামচ কালো গোলমরিচ, 7-8টা লবঙ্গ, 2টি তেজপাতা। এখন সবগুলো গরম মশলা আর পেঁয়াজ সহ চামড়ার সাথে ভেজে নেব। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর চুলার জালটাকে কিন্তু হাই হিটেই রাখতে হবে, তা না হলে পেঁয়াজটার থেকে কিন্তু পানি বেরিয়ে আসতে পারে। পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 2টা টমেটো। আমি এটা পাতলা করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ উঁচু করে নেওয়া ধনিয়া গুঁড়া, উঁচু করে নেওয়া 1 চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম 1 চামচ জিরার গুঁড়া। এখন সবগুলো মশলা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মশলাটা মিশানোর সময় চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রাখতে হবে, কেননা তেলের মধ্যে মশলাটা দিলে পুড়ে যেতে পারে। তাই চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝে রেখে মশলাটা দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপর মিডিয়াম হিটে রেখে মশলাটাকে খুব ভালো করে 8 থেকে 10 মিনিট কষিয়ে নিতে হবে। এতে করে মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে যাবে আর টমেটোটাও একদম গলে যাবে। এখন এখানে আমি দিয়ে দিলাম রান্না করার জন্য 1 কাপ পানি। 1 কাপ পানি যথেষ্ট, এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই, কেননা চামড়াটা এমনিতেই অনেকটা পাতলা থাকে আর চামড়াটাকে প্রথমেই ভেজে নিয়েছি, তাই 1 কাপ পানি যথেষ্ট। এখন এখানে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 5টা কাঁচামরিচ।
কাঁচামরিচটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে 25 থেকে 30 মিনিটের মতো রান্না করে নেব। প্রায় 30 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এর মধ্যে থেকে সবগুলো তেল উপরে চলে এসেছে। এখন এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিয়ে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই গরম মশলাটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আপনাদের হাতের কাছে যদি গরম মশলার গুঁড়াটা না থাকে, আপনারা এখানে হাফ চামচ ভাজা জিরা গুঁড়াটাও দিয়ে দিতে পারবেন। আমার এখানে মুরগির চামড়াটা ভুনা করে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। এখন আমি চুলার জালটাকে অফ করে দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।